সরকারি বাসের সাথে বালি বোঝাই ট্রাক্টরে মুখোমুখি সংঘর্ষ। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পথ দুর্ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার ভান্ডার অঞ্চলের চেকপোস্ট এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের উপরে। এদিন রায়গঞ্জের দিক থেকে আসা বালি বোঝাই ট্রাক্টরের সাথে রায়গঞ্জগামী সরকারি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় ট্রাক্টরটি দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনার জেরে এলাকায় যানজট সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ। এই ঘটনার জেরে ট্রাক্টরে চালক গুরুতর আহত হলেও বাসের বেশ কিছু যাত্রীরা অল্প বিস্তর আহত হয়। তাদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। পরে গাড়ি দুটি নিজেদের হেফাজতে নেয় কালিয়াগঞ্জ থানার পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয়।
আমার নাম হায়দার আলী।
কোথায় কি হয়েছিল?
এটা হচ্ছে কালিয়াগঞ্জ থেকে চেকপোস্ট নামে জায়গা, কালিয়াগঞ্জের চেকপোস্ট জায়গা। এটা গাড়িটা একটা ইসের বালির গাড়ি আসতেছিল, ট্রাক মানে ট্রাক্টর, দুজন লেবার ছিল, একজন ড্রাইভার ছিল। আর কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জ গ্রামে একটা সরকারি বাস যাচ্ছিল। তো চেকপোস্ট নামে জায়গাটায় মানে টোটোকে বাঁচাতে গিয়ে আর কি, টোটোতে বাঁচাতে গিয়ে সামনাসামনি মুখোমুখি ধাক্কা লাগে আমাদের ট্রাক্টরের সাথে। হ্যাঁ, ট্রাক্টরের সাথে ধাক্কা লাগে চেকপোস্টে। তো ট্রাক্টর আহত মোটামুটি 10 জনের মতো হয়েছে। ড্রাইভার সিরিয়াস আছে, তাকে হসপিটালে পাঠানো হয়েছে।
কোন কোন গাড়ির ড্রাইভার আহত হয়েছে?
গাড়ির ট্রাক্টরের ড্রাইভার। হ্যাঁ,
গাড়ির বাসের ড্রাইভারের কিছু হয়নি?
বাসের ড্রাইভারের কিছু হয়নি, সে পলাতক, সে পালিয়ে গেছে।
সে পালিয়ে গেছে। কি মনে হচ্ছে, কি কারণে হতে পারে ঘটনা?
এটা বিভিন্ন যানজটের কারণেই হচ্ছে। এটা টোটো বিভিন্ন সময় যাচ্ছে, ছোট রাস্তা তো, এটা রাস্তা অবশ্যই বড় হওয়া দরকার।